চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাইগামী একজন যাত্রীর ব্যাগ তল্লাশি করে বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বিমানবন্দরে দায়িত্বরত গোয়েন্দা সংস্থা এনএসআই ও শুল্ক গোয়েন্দা টিমের যৌথ অভিযানে ২,৪৪,৮০,০০০ টাকার সমপরিমাণ এসব মুদ্রা উদ্ধার করা হয়। উদ্ধার করা বিদেশি মুদ্রার মধ্যে রয়েছে ৭,৭০,০০০ সৌদি রিয়াল তথা ২ কোটি ৩১ লাখ টাকা এবং ৪৬,০০০ আমিরাতি দিরহাম তথা ১৩,৮০,০০০ টাকা। ১৯ সেপ্টেম্বর সকাল ৮টা ৫ মিনিটে ইউএস বাংলা এয়ারলাইন্সের দুবাইগামী ফ্লাইট BS 343 থেকে এই যাত্রীকে বিদেশি মুদ্রাসহ আটক করা হয়। আটক যাত্রীর নাম জাকির হোসেন। তিনি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানাধীন রামগঞ্জ গ্রামের মৃত আব্দুল হাইয়ের ছেলে। জাকির হোসেন ঢাকার ১১/১ শিক্কাটুলি বংশাল এলাকার বাসিন্দা। জাকির হোসেন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটে ওঠেন। ফ্লাইটটি ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাই যাওয়ার কথা। জাকির হোসেন ফ্লাইটের ভেতরে আসনে বসা ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে এনএসআই বিমানে ঢুকে তাকে বৈদেশিক মুদ্রাসহ আটক করে। তার বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে পতেঙ্গা মডেল থানায় মামলা করা হবে।